দেশি পণ্য কিনে হন ধন্য। আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি দেশি প্যাটেল জয়পুরি। এর অনেকগুলো কালার হয়, এগুলোর অনেক কালার হয়, বিভিন্ন কালারের। তো আজকে আপনাদের জন্য আমি চারটা কালার নিয়ে এসেছি। তো প্রথমে যে কালারটা আমার হাতে দেখতে পাচ্ছেন, কমলা কালারের সাথে বিভিন্ন ফুলের প্রিন্ট, ছোট ছোট। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, একেবারে ওয়াও, অসাধারণ। এর সাথে আপনার প্যান্টের কাপড়টা প্রিন্ট আকারে থাকবে পিছনের সাথে, এবং হাতাটা এর থেকে কেটে নিতে হবে। এরপরে যদি দোপাট্টা দেখি, মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর, পাঁচ হাতি নামাজি উলনা। যেসব আপুরা নামাজের জন্য উলনা খোঁজেন তাদের জন্য এটা পারফেক্ট হতে পারে। কালারটা দেখেন একেবারে ওয়াও, জোস। এরপরে যেটা আছে সবুজ কালারের সাথে, দেখেন সবুজ কালারটা আরও সুন্দর লাগতেছে। এই প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনটা দেখেন, এবং প্রত্যেকটার সাথে আপনার বডি এবং দোপাট্টা একসাথে আছে, এবং দোপাট্টাটা প্রিন্টের, এটা আপনারা সবাই জানেন। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, একেবারে অসাধারণ, শুধু দেখতে মনে চাইবে। প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আপনারা আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে এসে মেসেজ করতে পারেন। এবং এটার দোপাট্টাটাও দেখেন, এবং প্রত্যেকটার সাথে আপনার পাঁচ হাতি নামাজি দোপাট্টা থাকবে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। এবং পরেরটা দেখেন, একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর, মানে দেখেন এক কোনটা থেকে কোনটা আপনি করবেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন এবং পিওর কটন হবে প্রত্যেকটা। দেখুন এটা হচ্ছে একটু গাঢ় রেডের ভিতরে, এটা হচ্ছে আপনার প্যান্টের পাটটা, এবং এটার সাথেও ম্যাচিং আপনার দোপাট্টা থাকবে, খুবই সুন্দর।
যেসব আপুরা অর্ডার করতে চান তারা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এটা দেখেন ব্লু কালারের সাথে, এটা হচ্ছে আপনার বডি পার্টটা, দেখেন কত সুন্দর, শুধু দেখতে মন চাইবে। এবার যদি আমরা প্যান্টের পাশটা যদি দেখি একটু, অসাধারণ অসাধারণ এক কথায়। তো কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, অসাধারণ কোয়ালিটি, রং গ্যারান্টি হবে। ওড়নাটা দেখেন একবার, যে কোনো আপুর পছন্দ হবে, অসাধারণ।